একটা কথা মনে রাখবেন, এনি how any কাস্টমারকে এন্টারটেইনমেন্ট করা, তাকে খুশি করা, এটিই আপনার কাজ। দেখুন, আপনার খুশি, আপনার রুচি, আপনার ভালো লাগা মন্দ লাগা কোনো দাম এখানে নেই।
হুম হুম ওকে
কাস্টমারকে তার ইচ্ছা মতো খুশি করা আপনার একমাত্র কাজ, আর তাতে আপনার কাজ বাড়বে, ইনকামও বাড়বে, সঙ্গে আমাদেরও।
okay okay ma'am,
বাই the way, আপনার পেমেন্টটা অনলাইনে পেমেন্ট করে দেওয়া হয়েছে।
okay ma'am.
মধ্যবিত্ত জীবন আমার, মধ্যবিত্ত ভাবনা, চলছে জীবন নদীর মতো, রাত জাগা অলিক কল্পনায়। মধ্যবিত্ত জীবন আমার, মধ্যবিত্ত ভাবনা, চলছে জীবন নদীর মতো, রাত জাগা অলিক কল্পনায়। চাচাওয়া স্বপ্নে তোমার আনাগোনা, চাচাওয়া স্বপ্নে তোমার আনাগোনা, তোমার উঠোনে।
अरे क्या हो रहा है, आज पहला दिन है क्या?
হ্যাঁ ম্যাডাম।
चलो अब इतना भी शर्माओ मत। कपड़े उतारो। व्हिस्की लोगे क्या?
नहीं मैम, मैं शराब नहीं पीती।
शराब नहीं लोगे तो एक्स्ट्रा लॉन्ग टाइम कैसे होगा? मुझे तो मेरा फुल एंटरटेनमेंट चाहिए भाई।
ओके मैम, हो जाएगा।
मैम नहीं, मेरा नाम कामिनी।
সেই কখন বেরিয়েছে, ফোন তো করেইনি, আমার ফোনটাও ধরছে না।
মা, ফোনটা দাও না, আমি একবার ফোন করি। আমি ফোন করলে বাবা ঠিক ধরবে, দাও তুমি। মা, বাবা তো কখনো এত দেরি করে না।
উফ, এতবার ফোন করছো কেন? আমি বসের সঙ্গে একটা বিশেষ কাজ এসেছি, ফিরতে একটু রাত হবে।
কত রাত?
OVER TIME করছি, এক্সট্রা লং টাইম, একটু দেরি হবে। তোমরা খেয়ে ঘুমিয়ে পড়ো।
মৌ বলছিল।
মা, বাবা কি বলল? বাবা OVER TIME করছে? এবার আমার হারমোনিয়াম হবে তো?
হ্যাঁ মা, হবে। রাত হয়ে গেছে মা, তুই এখন ঘুমিয়ে পড়, বাবা এলে তোকে ডেকে দেব।
Asnuhana.